আওয়ামী লীগের আলোচিত সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরি গ্রেপ্তার। কে এই জান্নাত আরা হেনরি? জান্নাত আরা হেনরি সদ্য বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের সিরাজগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। তিনি উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স বাউন্ন বছর। তার শিক্ষা জীবনের সমাপ্ত হয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। সেখান থেকে তিনি পড়ালেখা শেষ করে সিরাজগঞ্জেরই একটি স্থানীয় স্কুলের সঙ্গীত শিক্ষক হিসেবে যোগদান করেন এবং তার ক্যারিয়ার শুরু করেন এবং তিনি রবীন্দ্র সঙ্গীত শিক্ষিকা হিসেবে সেখানে পাঠদান করেন। ধীরে ধীরে তিনি রাজনৈতিক বলয়ে আসার চেষ্টা করেন এবং অবশেষে দুই হাজার চব্বিশ সালের সংসদ সদস্য নির্বাচনে আওয়ামী লীগের টিকিট বাগিয়ে নেন। দেখতে একজন ভদ্র লেডি হিসেবে দেখতে মনে হয় কুমিল্লার সেই বাহার কন্যা সুচিত্রার মতন, রসমালাই, কুমিল্লার রসমালাই হিসেবে পরিচিত সুচিত্রা, ঠিক তেমনি জান্নাত আরা হেনরিকে বলা হয় সিরাজগঞ্জের রসগোল্লা। হ্যাঁ, দেখতে অনেক সুন্দরী বেশভূষা, কিন্তু আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরি এলাকায় অনেক আলোচিত সমালোচিত হয়েছেন। মাত্র ছয় মাস সংসদ সদস্যের মেয়াদ, এতেই তিনি অনেক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য জান্নাত আরা হেনরিকে গ্রেপ্তার করা হয়েছে। আলোচিত সমালোচিত এই সংসদ সদস্যকে মৌলভীবাজার থেকে আজ গ্রেপ্তার করে র্যাব, সঙ্গে তার স্বামীকেও গ্রেপ্তার করা হয়। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফিরদৌস জানান, গত চার আগস্ট সিরাজগঞ্জ সদর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনার ঘটনায় জান্নাত আরা হেনরি ও তার স্বামী লাবু তালুকদারকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মৌলভীবাজার জেলার বার্ষিজোড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। শিক্ষকতা ছেড়ে রাজনীতিতে আসা জান্নাত আরা হেনরি আওয়ামী লীগে একটি আলোচিত নাম। তিনি গত সাত জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ দুই আসনে নৌকা প্রতীকের প্রার্থী হয়ে জয়ী হন। দুই হাজার আট সালে সিরাজগঞ্জের সবুজ কানন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা থেকে সরকারি সংসদ নির্বাচনের মনোনয়ন পেয়ে আলোড়ন সৃষ্টি করেন তিনি। কিন্তু সেবার বিএনপির রোমানা মাহমুদের কাছে পরাজিত হন। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে নিযুক্ত হন জান্নাত আরা হেনরি। তখন ব্যাংকের ঋণ কেলেঙ্কারি সহ নানা ঘটনায় আলোচনায় আসে তার নাম। এর মধ্যে আলোচিত ছিল হলমার্ক কেলেঙ্কারি। সূত্রগুলো বলছে, বিভিন্ন পর্যায়ে পদ পাওয়ায় পাওয়ার পিছনে আওয়ামী লীগের বেশ কজন জ্যেষ্ঠ নেতার আশীর্বাদ পেয়েছেন হেনরি। দুই হাজার আট সালে আট সালে শিক্ষক জান্নাত আরা হেনরি পরে ঠিকাদারি শুরু করেন। তার প্রতিষ্ঠানের নাম মেসার্স লাম এন্টারপ্রাইজ। দুই হাজার আট সালে নির্বাচনে দেওয়া হলফনামা অনুসারে শিক্ষকতা পেশায় মাসে দশ হাজার টাকা বেতনে বছরে আয় ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। কৃষি খাত থেকে আয় বছরে দুই হাজার টাকা, অর্থাৎ তিন তার বছরে আয় ছিল এক লাখ এক লাখ বাইশ হাজার টাকা। গত নির্বাচনে প্রার্থী হতে দেওয়া হলফনামা অনুসারে হেনরি বছরে আয় বেড়ে দাঁড়িয়েছে প্রায় আট কোটি চোদ্দ লাখ টাকা। হলফনামা জান্নাত আরা হেনরি দেখিয়েছেন নিজের ও তার স্বামীর স্থাবর অস্থাবর সম্পদের মূল্য প্রায় ছেষট্টি কোটি টাকা। দুই হাজার আট সালে দুজনের সম্পদ ছিল মাত্র তেরো লাখ টাকার সমান। দুই হাজার চোদ্দ সালে জান্নাত আরা হেনরি মনোনয়ন হারান। এই আসনে প্রথমবার মনোনয়ন পায় পেয়ে পেশায় চিকিৎসক হাবিবে মিল্লাত সংসদ সদস্য হন। তিনি সাবেক সংসদ সদস্য খন্দকার মোশাররফ হোসেনের জামাতা এবং হাসিনার মেয়ে পুতুলের ননদের জামাই। দুই হাজার আঠারো সালেও হাবিবে মিল্লাত আস্থা রেখে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেন এবং জয়ী হন তিনি। সাতই জানুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন তালিকা থেকে হাবিবে মিল্লাত বাদ পড়েন এবং সেই সুযোগে জান্নাত আরা হেনরি সিরাজগঞ্জের রসগোল্লা নামে পরিচিত, তিনি তার মনোনয়ন বাগিয়ে নেন এবং এমপি আবার এমপি হওয়ার পরে তিনি এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেন এবং তার সুন্দর চেহারার অবয়বে তিনি অতি সহজেই আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাদেরকে কাবু করতে পেরেছেন এবং তিনি বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে বৈধ অবৈধ টাকা অর্জন করেছেন। আমরা আশা করব তার কাছ থেকে অবৈধ টাকা উদ্ধার করা হয় এবং তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়।